বাজারে আসতে শুরু করেছে আমদানি করা চাল, তা সত্ত্বেও আবারও বাড়ল দাম। সপ্তাহের ব্যবধানে সব ধরনের চালে কেজি প্রতি আরও ১-২ টাকা দাম বেড়েছে। রাজধানীর বাজারে মিনিকেটের দাম বস্তা প্রতি বেড়েছে ৫০ থেকে ১০০ টাকা। নাজির শাইলের দরে ঊর্ধ্বমুখী প্রবণতা আছে। মিনিকেট প্রতি কেজি মিলছে ৬২ থেকে ৬৪ টাকায়, নাজির শাইল বিক্রি হচ্ছে ৬৯ থেকে ৭০ টাকায়। ২৮ চালের দামেও স্বস্তি নেই, প্রতি কেজির দাম ৫২ থেকে ৫৩ টাকা। এতে চাল কিনতে আসা ক্রেতাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। বিক্রেতাদের অভিযোগ, মিলগেট থেকে আমদানি করা চালও নিজস্ব চাল দাবি করে বেশি দাম রাখা হচ্ছে। এদিকে বাজারে নতুন ধানের কোনো প্রভাব নেই, আমদানি করা চালের মান নিয়ে রয়েছে অসন্তুষ্টি।
ইন্ডিয়ান মাল ঢোকার আগে মাল ছিল 57-58, এখন ইন্ডিয়ান মাল ঢোকার পরে মিনিকেট হয়ে গেছে 61-62 টাকা। ইন্ডিয়ান মাল এখন 60 টাকা কিনা লাগতেছে।
ইন্ডিয়া থেকে যে চালগুলো আসছে এগুলো কোয়ালিটি ফুল সেরকম মাল আসে নাই, যার জন্য ওইগুলোর দিকে আমাদের দেশের জনগণ ১ টাকা বেশি হলেও দেশি যে চালটা ওইটার দিকে মানুষের ঝোঁক বেশি।
দর্শক, চালের বাজারের খবর জানতে আমরা সরাসরি যাচ্ছি রাজধানীর কারওয়ান বাজারে আমাদের সহকর্মী সুশান্ত সিনহার কাছে। সুশান্ত, কোন উদ্যোগেই তো চালের দাম কমলো না, এখন তাহলে কি এই দামই সবাইকে এখন অভ্যস্ত করতে হবে বা হতে হবে? ব্যবসায়ীরা কি বলছেন?
কোনো উপায় নেই, নিরুপায়। এক কথায় বললে ভোক্তারা বাধ্য হয়েই যে দামে বিক্রি হচ্ছে সেই দামে কিনতে হচ্ছে। আর এই দাম বাড়ানোর কাজটি মূলত যারা করছেন তারা হচ্ছে মিল মালিকরা। সুতরাং কারওয়ান বাজারের ব্যবসায়ীরা তারাও বলছেন যে চালের দাম আপাতত কমার কোনো সুযোগ নেই। আপনি যদি দেখেন মজুদের কিন্তু কোনো ঘাটতি নেই, আমদানি যে বাংলাদেশে যে ভারতীয় চাল এসেছে তারও কিন্তু যথেষ্ট মজুদ আছে এখানে। তাহলে যোগান এবং চাহিদা এই দুটো সম্পর্কে অর্থনীতির যে সরল সূত্র সেটি কিন্তু কাজ করে না। যে প্রচুর মজুদ বা পর্যাপ্ত সরবরাহ থাকার পরে দাম যে কমবে সেটি আসলে বাংলাদেশের অর্থনীতিতে যে কাজ করে না তার প্রমাণ কিন্তু এই চালের বাজার দিয়ে বলা যায়। অর্থাৎ সাধারণ মানুষেরকে জিম্মি করে ব্যবসায়ীরা, মূলত মিল মালিকরা, 250-300 বা 250-300 বড় বড় মিল মালিকরা আছেন, তারা যেভাবে চালের দামটা ঠিক করে দেন সেটি আসলে বাধ্য হয়। এখানে সরকারের দিক থেকে মনিটরিং আসলে খুব বেশি নেই। এটি ব্যবসায়ী এবং যারা খুচরা বিক্রেতার পাশাপাশি যারা ক্রেতা আছেন তাদেরও বক্তব্য যে সরকার কোনোভাবে কোনো ধরনের যে বাজার নজরদারি, সেই নজরদারিটা না থাকার কারণে আসলে চালের দাম নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ হচ্ছে না এবং একই সঙ্গে সহসা চালের দাম কমবে এমনটি কোনো আশার কথা তারা বলতে পারছে না। বরং তারা বলছে যে আগামী সপ্তাহে হয়তো আরও 1-2 টাকা বাড়তে পারে। কেন বাড়তে পারে সেটার উত্তর হচ্ছে মিল মালিকদের ইচ্ছা এবং তাদেরই অনিচ্ছা দামটা কমবে কিনা। তৌহিদ।
সুশান্ত, ধন্যবাদ। তারাও আগে থেকে বলে রাখতেছেন যে আগামী এক সপ্তাহের ভিতর আবারও দাম বাড়তে পারে। ধন্যবাদ আপনাকে।